Good Modicare Azadi morning. নমস্কার, আমি বর্ণালী পাল। আজকে মোদিকেয়ারের দুর্দান্ত একটা প্রোডাক্ট, নাম ওয়েল পুদিনা তুলসী, এই নিয়ে আলোচনা করতে চাই। পুদিনা তুলসী অর্থাৎ গ্যাস অম্বলের দুর্দান্ত একটা প্রোডাক্ট। এতে রয়েছে প্রচুর বেনিফিট, তার মধ্যে কিছু কিছু বেনিফিট আমি বলতে এসেছি। এক, গ্যাস অম্বল হলে পরে খিদে মন্দ, গলা বুক জ্বলা, পেটে ভারী ভাব ইত্যাদি সমস্যা তো আছেই। যদি আমরা পুদিনা তুলসীটা ইউজ করি তাহলে পরে গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে তুরন্ত মুক্তি পেতে পারি, সাথে গলা বুক জ্বলা কমে যায়। দুই, যদি মুখ থেকে দুর্গন্ধ বেরোয় তাহলে পরে আমরা বুঝতে না পারি, আশেপাশে যারা রয়েছে আমার সাথে কথা বলছে তারা দারুণভাবে বুঝতে পারে। মুখ দিয়ে দুর্গন্ধ বেরোলে উষ্ণ গরম জলে দুটো পুদিনা তুলসী ফাটিয়ে খাবার খাওয়ার পর যদি কুল্লা করতে পারি তাহলে মুখের দুর্গন্ধ দূর হয়। তিন, যদি বাচ্চা দৌড়াতে দৌড়াতে পড়ে যায়, ব্যথা লাগে, ব্যথা লাগলে পরে সেই ব্যথা জায়গাতে একটুখানি পুদিনা তুলসী ফাটিয়ে দিয়ে মাসাজ করলে পরে ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। চার, পিরিয়ডের সময় অনেকেরই পেটে ব্যথার সমস্যা থেকে থাকে। পিরিয়ডের 2-3 দিন আমরা যদি পুদিনা তুলসীটাকে নিয়ম করে গরম জলে নিতে পারি তাহলে ব্যথা থেকে মুক্তি পেতে পারি। স্ট্রেস, 5, এটা তো সকলেরই সমস্যা। কোথাও গেলে সমস্যা, স্ট্রেস, কাজ, এত ক্লান্তি, সেখান থেকে মুক্তি পেতে পুদিনা তুলসী দারুণ কাজ করে। একটা রুমালের মধ্যে দুটো ক্যাপসুল ফাটিয়ে সুগন্ধটা নিতে পারলে পরে আমাদের মাথার যে শিরাগুলো রয়েছে সেগুলো রিল্যাক্স হয়ে যায়, আর সাথে সাথে আমরা স্ট্রেস থেকে মুক্তি পেতে পারি। 6, যদি মশা কামড়ায়, সে মশা কামড়ানো জায়গাতে প্রচণ্ড চুলকায়, সাথে ফুলে যায়, পুদিনা তুলসীতে রয়েছে অ্যান্টি ইচিং প্রপার্টি। এটা ইউজ করলে পরে ফোলা ভাব তো দূর করে আর চুলকানির সমস্যা থেকে মুক্তি পেতে পারি। 7, যদি সর্দি কাশি হয়, সর্দি কাশি হলে পরে গলা খুসখুস করতে থাকে, তাহলে আমরা যদি এটা ইউজ করি উষ্ণ গরম জলে খেতে পারি, আরাম তো পাবোই, সাথে যদি গন্ধ নিতে পারি, লাংসে যে সমস্যাটা রয়েছে সেটা রিল্যাক্স হতে পারে আর লাংসটা দারুণভাবে ক্লিয়ার হয়। তো আমরা পুদিনা তুলসীটা এর জন্য ব্যবহার করতে পারি। মোশন সিকনেস, আমরা এদিক ওদিক ট্রাভেল করি, ক্লান্ত হয়ে যাই, ক্লান্ত হলে পরে কারোরই ভালো লাগে না, তখন যদি পুদিনা তুলসীটা ফাটিয়ে একটা রুমালের মধ্যে অ্যারোমাটা নিতে পারি তাহলে পরে সাথে সাথে আমাদের মোশন সিকনেস কম হয় আর আমরা আরাম পেতে পারি। ট্রেনে বাসে ট্রাভেল করলে পরে, অনেকে ট্রাভেল করলে পরে গা গোলায়, মাথা ভারী হয়ে যায়, ভালো লাগে না, অনেকেরই আছে এ সমস্যা হয়। তো বাসে ওঠা বা গাড়িতে ওঠার সময় আমরা যদি পুদিনা তুলসী দুটো খেয়ে নিতে পারি, সাথে একটা রুমালের মধ্যে যদি পুদিনা তুলসী ফাটিয়ে গন্ধটা নিতে নিতে যাত্রা করতে পারি, তাহলে পরে আমাদের কোনো সমস্যাই হয় না, আরামসে ট্রাভেল করতে পারি। এর হচ্ছে ছোট্ট ছোট্ট বেনিফিট, এর থেকে আরও বড় বেনিফিট আমরা পেতে পারি। পুদিনা তুলসীর দাম হচ্ছে 450 টাকা 100টা ট্যাবলেট, অর্থাৎ বড় জোর 4 টাকা 50 পয়সা করে পড়ছে। কিন্তু বাইরে যা আমরা ইউজ করছি প্রোডাক্ট, তা 8, 9, 10, 15 অবধি যায়, আরও বেশি বই কম না। সাথে অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথিতে প্রচুর সাইড এফেক্ট আছে, কিন্তু পুদিনা তুলসী পুরোটাই আয়ুর্বেদিক, শিকড় বাকড় লতা পাতা দিয়ে তৈরি, যেটা আমাদের শরীর ফ্রেন্ডলি। তো এটা ব্যবহার করলে কোনো ক্ষতি হয় না। 10 বছরের নিচের বাচ্চারা যাতে না খায় সেটা খেয়াল রাখতে হয়। সেটা যদি বাইরে ব্যবহার করে, যদি ব্যথা বুথি পায় বা মশা কামড়ালো, তখন ব্যবহার করতে পারে। আর তাছাড়া এটা পুদিনা তুলসী সকলে ব্যবহার করতে পারে। এর দাম যদি আমরা আরও কমে পেতে চাই, তাহলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার।